বাবা তুমি ছোট্ট খোকা, আমি বুড়ি মা, লেখাপড়া না করিলে খেতে দেব না। পড়ো অতে অজগরাতে আম, কতে কলম খতে খাম, মনে রেখো এইটুকু আজ শিখালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। Green Child Kindergarten School, Green Child Kindergarten School, Green Child Kindergarten School.
Green Child Kindergarten School, স্থান বৈরাগীর হাট, ধুরাইল, মাদারীপুর।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
গ্রিন চাইল্ড কিন্ডারগার্টেন স্কুলের বৈশিষ্ট্য সমূহ:
শিশুদের সহজ সরল উপায়ে হাসি আনন্দের মাধ্যমে শিক্ষাদান,
আদর্শিক ও আধুনিক শিক্ষার মধ্যে যোগসূত্র স্থাপন,
শিশুদের মাতৃস্নেহে ও মনোরম পরিবেশে শিক্ষাদান,
প্রতিদিনের ক্লাসের পড়া সংরক্ষণের জন্য ডায়েরি মেইনটেইন,
প্রত্যেক সেমিস্টার পরীক্ষার সিলেবাস নির্দিষ্ট সময়ে সমাপ্ত করার জন্য ছাত্রছাত্রীদেরকে লেসন প্ল্যান প্রদান,
প্রতিদিনের পাঠ প্রতিদিনই লিখিত বা মৌখিকভাবে আদায় করার ব্যবস্থা,
প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত জেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন কর্তৃক বৃত্তির ব্যবস্থা ও পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য সরকারি সমাপনী পরীক্ষার ব্যবস্থা রয়েছে।
শিক্ষা কার্যক্রমকে শতভাগ সফল করার লক্ষ্যে অভিভাবক দিবস পালন ও সার্বক্ষণিক মত বিনিময়,
ভর্তি ফর্ম বিতরণ ও ভর্তি ১ ডিসেম্বর থেকে ৩১শে ডিসেম্বর।
যোগাযোগের ঠিকানা মোহাম্মদ মিজানুর রহমান জালাল, প্রতিষ্ঠাতা পরিচালক, Green Child Kindergarten, Dhurail, Madaripur.
Mobile ০১৭৪৫১১৮২৯৭।
সন্তান আপনাদের,
আর তাকে যোগ্য করে গড়ে তোলার দায়িত্ব আমাদের।
একটি কলি, একটি শিশু, সুন্দর আগামীর স্বপ্ন। একটি কলি, একটি শিশু, সুন্দর আগামীর স্বপ্ন।
বিসমিল্লাহির রহমানির রহিম। Green Child Kindergarten School, Green Child Kindergarten School, Green Child Kindergarten School.
Green Child Kindergarten School, স্থান বৈরাগীর হাট, ধুরাইল, মাদারীপুর।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
গ্রিন চাইল্ড কিন্ডারগার্টেন স্কুলের বৈশিষ্ট্য সমূহ:
শিশুদের সহজ সরল উপায়ে হাসি আনন্দের মাধ্যমে শিক্ষাদান,
আদর্শিক ও আধুনিক শিক্ষার মধ্যে যোগসূত্র স্থাপন।
শিশুদের মাতৃস্নেহে ও মনোরম পরিবেশে শিক্ষাদান।
প্রতিদিনের ক্লাসের পড়া সংরক্ষণের জন্য ডায়েরি মেইনটেইন।
প্রত্যেক সেমিস্টার পরীক্ষার সিলেবাস নির্দিষ্ট সময়ে সমাপ্ত করার জন্য ছাত্রছাত্রীদেরকে লেসন প্ল্যান প্রদান।
প্রতিদিনের পাঠ প্রতিদিনই লিখিত বা মৌখিকভাবে আদায় করার ব্যবস্থা।
প্রথম শ্রেণী থেকেই চতুর্থ শ্রেণী পর্যন্ত জেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন কর্তৃক বৃত্তির ব্যবস্থা ও পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য সরকারি সমাপনী পরীক্ষার ব্যবস্থা রয়েছে।
শিক্ষা কার্যক্রমকে শতভাগ সফল করার লক্ষ্যে অভিভাবক দিবস পালন ও সর্ব